এখানে এক ভাইয়ের খাঁচায় বেশ কিছু কবুতর আছে, আমরা ভাইয়ের সাথে মিরপুর হাটেও দেখা করছি। তো এইখানে হলো গিয়ে হাই ফ্লেয়ার কবুতর, এই সাইডে হলো গিয়ে গিরিবাজ কবুতর, অনেক কবুতর আছে ভাইয়ের এখানে। এই যে এইদিকে কিছু পাঙ্কি স্টাইলের কবুতর আছে। এই তিনটা চারটা খাঁচা, সবগুলা খাঁচাই আমি যেই ভাইয়ের কবুতর দেখাবো এখন, এই ভাইয়ের কবুতর। এইখানে আবার আরো কিছু কবুতর আছে। তো মাশাআল্লাহ ভাইয়ের কাছে অনেকগুলা কবুতর আছে। আমরা এখান থেকে সব কবুতর তো দেখানো সম্ভব না, তবে বেশ কিছু কবুতর ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো ভাইয়ের থেকে। আসেন আমরা কয়েকটা কবুতর একটু দেখি। এই যে মাশাআল্লাহ ভাইয়ের খাঁচার থেকে প্রথম একটা কবুতর ধরলাম। কবুতরটা দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। চোখটা অ্যাশ টাইপের, ব্লু চোখ যেটা বলে। এই যে কবুতরের পাক, পাঙ্কি স্টাইলের কবুতর। কবুতরটা বাচ্চা উঠানো হয়েছে, এর লেগে একটু শুকনা আছে বলতেছে ভাই। প্যাটের মধ্যে দেখতেছি খাবারের থেকে পানি মনে হয় একটু বেশি খাইছে এরকমের। সকালে পানি টানি খাওয়ায় আনছে। এই যে কবুতরের পা মাশাআল্লাহ। এই কবুতর এগুলারে আপনারা ফিট করতে পারলে, কবুতর এগুলা দিয়ে বাচ্চা করলে সুন্দর বাচ্চা কাটবে, কারণ আপনি কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ, অ্যাশ টাইপের বা ব্লু চোখ যেটা বলে সেইটা। কিন্তু কাঁচ ভাঙ্গা স্টাইলের চোখ এটা না, কাঁচ ভাঙ্গার স্টাইলে আরো দানাদার দেখা যায়। এই আর কি। এই মাদিটার দাম কি রকমের পড়বে ভাইয়া? এই মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা। এই একটা মাদি দেখলাম, আরো দুইটা একটা কবুতর দেখবো ভাইয়ের কাছ থেকে। ভাইয়া এটা একটু রাখ। এই যে ভাইয়ের কাছ থেকে একটা পাল্লা করা কবুতর দেখতে পাচ্ছি। এই কবুতরটা ভাইয়া বললো পঞ্চান্ন কিলো পাল্লা করা আছে। দশ নম্বর পর নতুন করে উঠতেছে কবুতরটার। এই যে কবুতরের পা মাশাআল্লাহ পঞ্চান্ন কিলো মাশাআল্লাহ পাল্লা করা আছে ভাইয়া বললো। এই যে কবুতরটা সুন্দর একটা কবুতর, কবুতরটার চোখটা একটু ঘোলা স্টাইলের। যে কবুতরের পাক,
মাদি কবুতর।
মাদি কবুতর। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া? মাদিটার দাম পড়বে আটশো টাকা মাত্র। পঞ্চান্ন কিলো পাল্লা করা আছে কবুতর, ভাইয়া যেরকমের বললো।
এর জেনারেশন, এর জেনারেশন হয় যায় নাই।
হ্যাঁ, এর এ নিজে হলে গিয়ে পঞ্চান্ন কিলো যায় নাই, এর জেনারেশনের থেকে পঞ্চান্ন কিলো পাল্লা করা আছে ভাই এরকমের বললো আর কি। ঠিক আছে ভাই, thank you. এটা কই রাখবো? ভাইয়ের এখানে দেখেন দুইটা কবুতর মাশাআল্লাহ। এই পাশেরটা মাদি কবুতর, এই যে এটা মাদি কবুতর, আর এইটা হলো গিয়ে নর কবুতর, সাফচিলা কবুতর। এই দেখেন কবুতর এক একটা চোখ দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, খুবই সুন্দর চোখ। এই যে এটা চোখ দেখেন মাশাআল্লাহ, দুটাই খুবই সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাইয়া? এই জোড়াটার দাম পড়বে পনেরোশো টাকা। এদের বাচ্চাও রয়েছে এক পেয়ার। বাচ্চা জোড়াটা নিতে গেলে কি রকমের পড়বে ভাইয়া? বাচ্চা জোড়াটা এক হাজার, আর এদের মেইন পেয়ারটা যদি নেন তাহলে পড়বে পনেরোশো টাকা। আপনারা কবুতর দেখতে পাইতেছেন, এই কবুতর দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর লাগলো। দেখাই, এই যে কবুতরের পাক, এই যে নটটার পাক, এই পাকটা একটু ভেঙে গেছে।
এই যে কবুতরের পা হালকা বেগুনি কালারের মাশাআল্লাহ। এই যে কবুতরের পা, দুইটা কবুতরের পা, একটা চিকন একটা মোটা। আর এই যে ভাইয়ের কাছে হলো গিয়ে বাচ্চা জোড়া, এক হাজার টাকা দাম চাচ্ছে। নর্মাদি কনফার্ম আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা মাদি।
আচ্ছা, নর্মাদি কনফার্ম আছে।
না সরি, এইটা মাদি, এটা নর।
ভাইয়ের কাছে মানে কি পেয়ার কনফার্ম আছে, একই পেয়ারের বাচ্চা আপনারা দেখতে পারেন। আর অ্যাডাল্ট পেয়ারটা তো দেখলেনই মাশাআল্লাহ, পনেরোশো টাকা অ্যাডাল্ট পেয়ার, বাচ্চা পেয়ার এক হাজার টাকা চাওয়া দাম। তারপরে আপনারা কথা বলবেন ভাইয়ের সাথে ইনশাল্লাহ। ঠিক আছে। এই যে মাশাআল্লাহ একটা নর কবুতর দেখতে পাইতেছেন আপনারা, এটা অনেকে সিলভারও বলতে পারে। আমি ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে ভাই সিলভার, ভাইয়া বললো যে না এটা বাঘা। সিলভারের কালার আর একটু হালকা হয় বোধহয়। এই যে কবুতরটার কালার মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর বেশ, চোখটাও খুব সুন্দর লাগলো। এই যে কবুতরের পাক, এই যে কবুতরের পাক বেশ বড় পাক, কোনো গ্যাপ ট্যাপ নাই পাকের মধ্যে মাশাআল্লাহ। এই যে কবুতরের পা হালকা জাম কালারের আছে, চুড়ি মোজা আছে। এই নটটার দাম কি রকমের ভাইয়া? ভাইজান এই নটটার দাম কি রকমের পড়বে?
নটটা এক হাজার টাকা।
নটটা চাওয়া দাম এক হাজার টাকা, একটু বোধহয় অনার হবে নাকি?
সামান্য কিছু।
সামান্য কিছু এদিক ওদিক হবে আর কি, খুব সামান্য। ঠিক আছে ভাই। মাশাআল্লাহ একটা কবুতর দেখেন আপনারা, কবুতরটা যেমন সাইজ তেমন চোখ, সেরকমের মাথার শেপ, সব দিক দিয়ে একশো একশো কবুতর। কিন্তু কবুতরটা পাঙ্কি কবুতর। এই যে পাঙ্কি কবুতর ভাই, এটার কি ভাইব্রেশনও আছে? ফুল ভাইব্রেশনও আছে মাশাআল্লাহ। এই যে কবুতরের পাক কালার দেখতে পাইতেছেন মাশাআল্লাহ। পাঙ্কি কবুতর আসলে হইলে গিয়ে এটা জাবরাটা সুন্দর হইলে, চোখটা সুন্দর হইলে, মাথাটা শেপ সুন্দর হইলে এটা তখন আরেকটু ভালো লাগে, তাই না? এই যে এই কবুতরটা দেখেন আপনারা মাশাআল্লাহ, চোখও হালকা কালারের, মাথার শেপ দেখতে পাইতেছেন মাশাআল্লাহ অনেক বড়। এবং পাঙ্কি কবুতর তো একটু ছটফটে স্টাইলের হয় আর কি। আর এই যে কবুতরের পা, এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
নটটা চাইছিলাম তো দুই হাজার টাকা।
ভাইয়া দুই হাজার টাকা এক্সপেক্ট করতেছে, আশা করতেছে আর কি। একটা ভালো কবুতরের থেকে আমাদের আশাটা একটু ভালো থাকবে, এটাই স্বাভাবিক। তো আপনারা কথা বলে দেখবেন ইনশাল্লাহ। এই নটটা ভালো লাগলো মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর মাশাল্লাহ। এই যে মাশাল্লাহ একটা পাঙ্কি কবুতর, এটার মাথার শেপও দেখেন মোটামুটি ডাউন শেপের আছে, চোখের মনিটা ছোট আছে মাশাল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এই যে কবুতরের পাক দশ নম্বর পর নতুন করে উঠতেছে, এটার পাকও বেশ বড় পর, বড় পাক। এই যে কবুতরের পা হালকা জাম কালার মাশাল্লাহ। এই নটটার দাম কিরকম হবে?
ফিক্সড ফিক্সড এগারোশো টাকা, একদম কোনো কথা হবে না।
কোনো কথা হয়
একশো টাকা পঞ্চাশ টাকা, তারপরে আপনারা বাইরে গুতাগুতি করলে ভাই ছাড়তে পারে, এই আর কি। এই একটা নট দেখলাম, আর দুইটা একটা কবুতর দেখে হাই ফ্লেয়ার দেখে ভাইয়ের এখান থেকে নাম্বারটা নিবো ইনশাল্লাহ।
হাই ফ্লায়ার দেন
এই যে মাশাল্লাহ একটা গোল্ডেন কবুতর দেখতে পাইতেছেন, হাই ফ্লেয়ার কবুতর। গোল্ডেনের মধ্যে অনেক ক্যাটাগরি হয়, তো এইটা একটা গোল্ডেনের ক্যাটাগরির মধ্যে একটা কবুতর, খুব সুন্দর কবুতর মাশাল্লাহ। কবুতরের চোখ, গোল্ডেনের চোখটা দেখেন আপনারা, চোখে রিং আছে মাশাল্লাহ, লাল দানা আছে, মোটামুটি খুবই সুন্দর কবুতর। এই যে কবুতরের পাক, পাক মোটামুটি টাইট আছে মাশাল্লাহ। এই যে দেখেন পাক কিন্তু অনেক বড়। আর হাই ফ্লায়ার কবুতরের আপনারা দেখবেন হলো কি যে বগলের পাকটা মেইনলি দেখবেন। এই যে পাক মেলার পরে এইখানে বগলে যদি আরো পর থেকে যায় তাহলে এই কবুতরটা ভাসতে সুবিধা হয়, তখন এটা হাই ফ্লাইং বেশি সময় ধরে উঠতে পারে। এই দেখেন পুরা পাকটা মেলা দিছি না, এই যে এই কোনার এই যে পাকটা বগলের পাক এটারে বলে, এটা দেখেন এখানে বেশ বড় বড় এবং এইখানে হলো গিয়ে গ্যাপ নাই। এই পাকটা দেখেন লেঞ্জার গোড়া পর্যন্ত চলে আসছে। তো যাই হোক, কবুতরের একটু ব্যালেন্সটাও দেখাই দিই। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। ল্যাঞ্জাটা নিচের দিকে টানতেছে যদিও, কিন্তু ল্যাঞ্জায় মোটামুটি ব্যালেন্স আছে। আর এই যে হলো গিয়ে পা, মাশাআল্লাহ হাই ফ্লায়ার কবুতরের সব থেকে জরুরি জিনিস যেটা বুকের হাড়, জোর হাড্ডি। জোর হাড্ডিটা আমি ভালো বুঝি না। জোর হাড্ডিটা বেসিক্যালি হলো গিয়ে এখানে যে দুইটা হাড্ডি থাকে, এই দুইটা হাড্ডি এবং এইখানে যে হাড়টা থাকে, এই দুটার যে গ্যাপ, গ্যাপটা কম হইলে কবুতরটা ভালো। এখানে গ্যাপটা আমি দেখতে পাইতেছি মোটামুটি কম, তাও এটা আমার বুঝাতে আমি আর কি অতটা ভালো বুঝি না। আর এখানে এই যে বুকের হাড়, এটা পাঁচ আঙ্গুল হইলে ভালো হয়, চার আঙ্গুল পাঁচ আঙ্গুল হইলে ভালো হয়। এই কবুতরটা মাশাআল্লাহ এই যে চার আঙ্গুলের পরেও এইদিকে আরও আছে, এই যে এই পর্যন্ত হইলে গিয়ে হাড় আছে, তারপরে এইদিকে আরেকটু আছে, এই যে এই পর্যন্ত হাড় আছে। ঠিক আছে, মাশাআল্লাহ ভালো একটা কবুতর, বেশ ভালো কবুতর, আপনারা উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। ভাই এই নটটার দাম কি রকমের পড়বে?
নটটা পনেরোশো টাকা।
ফিক্সড? একটু এদিক ওদিক হবে না?
না, এত সুন্দর কোয়ালিটি নয়, যদি আর একটু এদিক ওদিক করি তাহলে তো থাকে না।
আচ্ছা ভাইয়া বলতেছে ফিক্সড পনেরোশো টাকা, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। আমরা আরো দুইটা একটা কবুতর একটু দেখি। যে ভাইয়ের এখানে একটা কামাগার কবুতর, কবুতরটার ফিটনেস ঠিক আছে, কিন্তু কামাগারের চোখ অনেক সময় আরো লাল হয়। এই কবুতরটার চোখটা লালটা একটু কম আছে। কবুতর অনেক ছটফটে, তো এরা আমি চোখটা ওভাবে দেখাইতে পারতেছি না, দেখে দেখাইতে দিতে যাচ্ছে না। এই যে এই যে কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ, চোখটা লাল কম আছে, কমলা স্টাইলের আছে অনেকটা। এই যে কবুতরের পাক, কবুতরের পাক মাশাআল্লাহ অনেক টাইট, অনেক টাইট মাশাআল্লাহ। এবং এই যে পাখের মধ্যে গ্যাপ কম আছে মাশাআল্লাহ, বগলের এখানে অনেক পর আছে মাশাআল্লাহ। কবুতরের পাক যথেষ্ট টাইট আছে। এই যে কবুতরের পা, বুকের বুকের হাড় জোড় হাড্ডি মোটামুটি ঠিক আছে। এই নটটার দাম কিরকমের ভাইয়া? এটার সাথে জোড়া আছে। এই যে মাদি কবুতরটা ভাই একটু আমাকে, মাদিটা ডিমে আছে, আমার একটু সাবধানে ধরতে হবে।
মাটি ডিমে আছে তো, আজকে ডিম দিয়ে দিবে,
এই যে মাদি কবুতরটা মাশাআল্লাহ, এইটার আবার চোখ দেখেন, এটার চোখ কিন্তু মাশাআল্লাহ নরের থেকে অনেক লাল মাশাআল্লাহ। ইনশাল্লাহ আজকেই ডিম দিবে, আজকে কালকের মধ্যে নাকি ভাইয়া?
আজকে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ আজকে কালকে ডিম দিয়ে দিবে। এই যে দশ পর নতুন করে উঠতেছে, এটারও পাক ওই সেম।
ডিম বাচ্চা করা এটা
এই যে কবুতরের পা, বুকের হাড়টা ঠিক আছে। এই জোড়াটার দাম কিরকমের পড়বে ভাই?
জোড়াটা দুই হাজার।
জোড়াটার দাম পড়বে দুই হাজার টাকা। ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, একটু চোখটা দেখেন আপনারা, চোখ দেখে আপনারা অনেকে হয়তো বুঝছেন যে এটা কি কবুতর। অনেকে পাঙ্কি ভাবতে পারেন, কিন্তু এটা পাঙ্কি না, এটা হলো গিয়ে শিয়ালকোটি কবুতর। মাশাআল্লাহ, চোখের রিং দেখেন, অনেক বড় শিয়ালকোটির চোখে রিং থাকে, কিন্তু মানে এটার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রিং আছে মাশাআল্লাহ। খুবই সুন্দর লাগলো শিয়ালকোটির চোখটা বিশেষ করে। আমার কাছে যে শিয়ালকোটিগুলো এবারে এগুলো আবার একটু থার্টি ফাইভ বলে টাইপের কালার। তো এই শিয়ালকোটিটা মাশাআল্লাহ দেখেন যে অন্য স্টাইলের, পাক টাক বড় আছে, ঝাঞ্ঝি করা আছে। এগুলা কবুতরের সাথে আপনারা যদি ক্রস দেন একটু টেডি বা গোল্ডেন দিয়ে অন্য হাই ফ্লেয়ার দিয়ে ভালো করা যাবে। তো এটা হলে গিয়ে শিয়ালকুটির একটা কবুতর, এটা বোধহয় নটটা ভাইয়া, এটা নটটা। মাদি কবুতরটা আমরা একটু দেখি।
এখানে জোড়া আছে এটার সাথে।
এই যে মাশাআল্লাহ শিয়ালকুটির মাদি কবুতরটা, মাদিটার চোখেও রিং আছে, কিন্তু মাদিটার চোখের রিংটা লাইট কালারের না, এটা একটু ডার্ক কালারের রিং। আর নটটা ছিল একটু লাইট কালারের। দুইটা চোখই দেখাই দিচ্ছি, অনেক ছটফট করতেছে, চোখ দেখাইতে দিতে চায় না, এই আর কি। এই হলো গিয়ে কবুতরের পাক দেখেন, বিশাল বড় পাক আছে। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাইয়া?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা।
এই শিয়ালকুড়ির জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। মাশাআল্লাহ, এটাও খুব সুন্দর। এটার নটটার চোখটা আমার কাছে বিশেষ করে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। মাদিটার চোখটা সুন্দর, কিন্তু নটটার চোখ বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। আর কবুতর সাইজও দেখেন লম্বা আছে। হাই ফ্লায়ার কবুতর চিকন আর লম্বা হইলে ওটা ভালো ফ্লাই করে। এখানে এই যে ভাইয়ের হাই ফ্লায়ার কবুতরগুলা, তো এইগুলার স্ট্যান্ডিং সিঙ্গেল খাঁচায় রাখলে আর কি বোঝান যেত। তো এই আর কি ভাইয়ের কবুতরগুলা। ভাই একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight double four two five four three eight six.
Zero one eight double four two five four three eight six. ঠিক আছে ভাই, thank you. ভাই দুইটা কবুতর বের করছে, পেয়ার কবুতর, খুবই সুন্দর কবুতর। এই যে একটা চোখ দেখতে পাইতেছেন একটু ঘোলা টাইপের, সুন্দর কবুতর, দুইটা কবুতরের কালার টালার সুন্দর আছে, মাথার শেপ এটা দেখেন, এটা মাদিটা বোধহয় না, মাদিটার মাথার শেপ খুব সুন্দর কবুতর। এই জোড়াটার দাম কিরকমের পড়বে? এক হাজার টাকা জোড়া পড়বে মাদিটার, এই পেয়ারটার দাম এক হাজার টাকা পড়বে। মাশাআল্লাহ সুন্দর কবুতর। ঠিক আছে ভাইয়া। ভাইয়া আমার মাশাআল্লাহ আরেকটা জোড়া বের করলো ভাইয়া। আহ, কবুতরটা এই যে দেখেন কবুতরের মাথাটা, ও আর কি ছটফটে তো এদিকে তাকাইতে যাইতেছে না। এই যে কবুতরের ফেস দেখতে পাইতেছেন, মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটার দাম কি রকমের পড়বে? আটশো টাকা পড়বে পেয়ারটার দাম। মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার। ঠিক আছে। এই যে মাশাআল্লাহ আরেকটা মাদি কবুতর, এই মাদিটার দাম কি রকমের পড়বে? চারশো টাকা পড়বে মাদি কবুতর। তো কাকার এখানে অনেকগুলা কবুতর আছে। কাকা আপনার পছন্দের আরো দুইটা একটা দেখান দেন না, আরেকটা কবুতর দেখায় নাম্বারটা দিয়ে দেন। এই যে মাশাআল্লাহ আরেকটা পেয়ার বের করলো আমাদের জন্য, খুবই সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটার দাম কিরকমের পড়বে? ছয়শো টাকা জোড়া পড়বে। তো কাকার এখানে ম্যাক্সিমাম কবুতরই কি ছয়শো থেকে হাজারের মধ্যে জোড়া মিলে যাবে ইনশাল্লাহ। ছয়শো থেকে হাজারের মধ্যে জোড়া মিলে যাবে। এখানে অনেক কবুতর আছে, আপনারা দেখতে পারেন। কোনো কবুতর পছন্দ হইলে ইনশাল্লাহ কাকা থেকে নিতে পারবেন। কাকা মোবাইল নাম্বারটা একটু দিয়েন।
Zero one six eight four double five double seven six five.
Zero one six eight four double five double seven six five.
জি।
কাকার নাম্বার তো আমরা নিলামই। আর তারপরে আর একটা নর কবুতর, নর বোধ হয় না, একটা নর কবুতর সুন্দর লাগলো, একটু দেখতে চাইলাম। এই যে কবুতরটা, কবুতরটার চোখটা একটু ঘোলা আছে। এই নরটার দাম কিরকমের পড়বে? এটার দাম পড়বে পাঁচশো টাকা মাশাল্লাহ। আপনারা চাইলে দেখতে পারেন মাশাল্লাহ। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। এই যে এক ভাই দুই জোড়া কবুতর নিয়ে আসছে, এই দুইটা জোড়া মিলানো ভাইয়া, ছুটা ছুটা বাঘা দুইটা কি দুইটাই নর? নর্মাদি আছে কিন্তু জোড়া মিলানো নাই আর কি। আর ওই যে ওইটা মাঝখানেরটা, মাঝখানে সবুজ গোলা স্টাইলে যে দুইটা, ওই দুইটাই নর। একটা কবুতরের এই যে কবুতরটার চোখটা মাশাল্লাহ খুব সুন্দর আছে। এই পাশের এই যে বাঘা নরটা, এটার দাম কিরকমের পড়বে ভাইয়া? হ্যাঁ, আট হাজার। আর এই মাঝখানেরটা, এই পাশের এই নটটা, এই যে বড় মাথার, এটার দাম চাচ্ছে আট হাজার। আর এই যে এইখানের যে নটটা, এটার দাম চাচ্ছে এক হাজার। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া? মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা। আর ওই পাশের পিসের যে নটটা ভাইয়া এক হাজার। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বইলা দিন।
Zero one double nine eight
Eight three eight three six three eight double nine.
eight three six three eight double nine eight three six three eight double nine এই হলো ভাইয়ের নাম্বারটা, আপনারা দেখতে পারেন এখান থেকে ভাইয়ের কবুতরগুলা। মাশাল্লাহ দামি কবুতর তো, ধইরা বিরক্ত করলাম না ভাইয়ারে। এই যে সুন্দর র বেজি কবুতর, আট হাজার টাকা যে নটটা চাইছেন ওটা র বেজি। আর এই পাশের মাদিটা এটাও র বেজি, ওইটা বেজি না, এই পাশের মাদিটা ওটা বাঘা। এই আর কি ভাইয়ের কবুতরগুলো আপনারা পছন্দ হইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের একটা ছোট ভাইয়া, ও ওর মতো ছোট ছোট কিছু বাচ্চা কবুতর নিয়ে আসছে মাশাআল্লাহ। আর সাথে মুরব্বি আছে, মুরব্বির সামনে আবার হলো একটু অ্যাডাল্ট কবুতরের খাঁচাগুলা। তো আমরা একটু কয়েকটা কবুতরের দাম জানার চেষ্টা করি। ভাই এখানে বাচ্চাগুলা কি এই যে এই মাঝখানের বাচ্চাটার সাথে কি কোনো জোড়া আছে? এইটা এই মাঝখানের বাচ্চার একই কালারের বাচ্চা যে এই দুটা, এই দুটা একসাথে জোড়া বাচ্চা। এই বাচ্চা জোড়ার দাম কিরকমের পড়বে? পাঁচশো পাঁচশো টাকা জোড়া বাচ্চার দাম চাচ্ছে। এখানের এই বাচ্চাটার সাথে জোড়া আছে, এটার দাম কত পড়বে? দুইশো টাকা সিঙ্গেল বাচ্চার দাম পড়বে। ভাইয়ের কাছে বেশ কিছু বাচ্চা কবুতর আছে আর কি, আপনারা দেখে কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। আর এইদিকে বুড়া কবুতরের মধ্যে এই যে দেখেন সামনের দিকে যে বুড়া কবুতরটা, এটার মাথার শেপ টেপ বড় আছে, চোখটাও মাশাল্লাহ অনেক সুন্দর আছে। এই সামনের দিকের এই নটটার দাম কিরকম পড়বে? পাঁচশো টাকা। নর কবুতর খুবই সুন্দর। এটা মাদি কবুতর মাশাল্লাহ, দেখেন পাঁচশো টাকায় কত সুন্দর একটা মাদি কবুতর। এটা সাইজও মাশাল্লাহ অনেক বড় আছে, চোখটাও খুব সুন্দর মাশাল্লাহ। মাত্র পাঁচশো টাকা দাম। আপনারা দেখতে পারেন হুমা কবুতর আছে, আরো কিছু কবুতর আছে। আমরা কয়েকটা কবুতর একটু দেখলাম। কাকা মোবাইল নাম্বারটা একটু দেয়া দেন। কাকা আর কি ব্যস্ত থাকে, কাজে কামে থাকে, তো এরকমের আর কি নাম্বারটা দিতে যাচ্ছে না। তো আপনারা হাটে আসলে, কাপ্তান বাজার হাটে আসলে এই ধরনের কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কবুতর, এই কবুতরটা আমার ভালো লাগলো, মাদি কবুতর, বাচ্চা কবুতরও আছে এইদিকে। হাটে আসবেন ইনশাল্লাহ, এই ধরনের কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। হাটে অনেক কবুতর ভিডিও লেন্দি হয়ে যায়, আপনারা অবজেকশন করেন। দেখেন এই যে এই কবুতরগুলা আমরা আসলে আরেক ভাইয়ের কাছে দেখতেছি, ভাই আসলে ওইভাবে করে ভিডিও দেখাতে যাচ্ছে না, মানে নাম্বার টাম্বার দিতে যাচ্ছে না, সবসময় আসা হয় না। তো এরকমের হাটে অনেক কবুতর উঠে, তার মধ্যে থেকে কিছু কিছু যেগুলো ভাল লাগে এগুলো দেখানোর চেষ্টা করি। ভাইয়ের এই কবুতরগুলো ভাল লাগছিল, তো ভাই আসলে ওইভাবে করে মোবাইল নাম্বার দিতে যাচ্ছে না, সবসময় হাটে আসে না। তো আপনারা হাটে আসলে এই ধরনের কবুতরগুলো দেখেন কত সুন্দর সুন্দর কবুতর, কাপ্তান বাজার হাটে আসলে ইনশাল্লাহ পাবেন।
মাশাআল্লাহ, এখানে এক ভাইয়ের খাঁচায় তিনটা চারটা কবুতর রয়েছে, সুন্দর সুন্দর কবুতর। ভাই মাঝখানের এই কবুতরটা কি পাঙ্কি?
না, এটা সিলভার।
হ্যাঁ, সিলভার। আর এটা
এটা ছেলে,
ওর ছেলে। আচ্ছা আচ্ছা, ওর সিলভারের সাথে কি অন্য কিছু দিছিলেন ভাইয়া?
সিলভার মাদি,
সিলভার মাদি দিছিলেন, ওটার কালার কি আরো সুন্দর হবে বোধহয়। নটটা হইলো গিয়ে চুইঠাল একটা গলা কষা বাঘা নর, এটা নর বোধহয় না? আর ওই যে ওইটা কি কবুতর? দোবাস।
দোবাস মাদি।
দোবাসটা মাদি কবুতর, মাথার কাছে একটু আবার সাদা আছে, গেটটার আছে মাশাআল্লাহ। ভাইয়া আমরা একটু এই নটটা ধরে দেখাবেন?
হাতা যাবে না, আপনি ভিডিও।
ধরে দেখান যাবে না? আচ্ছা আচ্ছা, আর কবুতরগুলো আসলে ভাবে ধরে দেখাতে যাচ্ছে না, হাটে আসছে তো কবুতরগুলো এভাবেই দেখতেছি আমরা। কি নটটার দাম কি রকমের পড়বে ভাই?
ওটা পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, দাম অনেক হয়ে যায় না ভাইয়া? দাম অনেক হয়ে যায় না?
ভাই, একটা কবুতর কালেকশন করতে যে কালেকশন করে বুঝে
আচ্ছা আচ্ছা
কথা বলছেন, দামের কোনো ব্যাপার নেই এখানে, এখানে শখের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এমনি এই সিলভারটার কি কোনো স্পেসিফিক রেজাল্ট টেজাল্ট আছে?
আশি কিলো ছাড়াই নিজে,
ওই নিজেই? আচ্ছা, এই কবুতরটা সিলভার নটটা আশি কিলো নিজেই ছাড়া আছে। বাচ্চাটার কি রকমের দাম চাচ্ছেন?
বাচ্চারা একদম পাঁচ হাজার।
ওটা কি নর বাচ্চা কাটছে না মাদি বাচ্চা?
নয় বাচ্চা
নর বাচ্চা কাটছে, বাচ্চাটা চাইছে পাঁচ হাজার টাকা। ওটা তো ছাড়েন নেই বোধ হয়,
না, এটা আসমানি দেখেন আজকে মাত্র কাছে
ওইটারে এখনো ভাবে করে উড়ানো হয়নি। আর ভাইয়া বলতেছে আসমান দেখে নাই এখনো। আর চুইঠালটা ভাইয়া?
চুটিয়ালটা একদম চার হাজার টাকা।
চুইঠালটা চাচ্ছে একদম চার হাজার টাকা, এই আর কি। আর দোবাজ মাদিটা?
ওর মাত্র এক হাজার।
দোবাজ মাদিটা চাচ্ছে এক হাজার টাকা, এই আর কি। ভাইয়ের কিছু কবুতর আমরা এখানে একটু দেখলাম। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বলে দিন।
Zero one nine four seven two zero triple one five.
Zero one nine four seven two zero triple one five. ঠিক আছে ভাই, ধন্যবাদ।
কাপ্তান বাজার হাটে ইদানিং খাজনা বন্ধ আছে। তো খাজনা বন্ধ থাকার ফলে বিভিন্ন জায়গা থেকে ভাইরা অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসতেছে। আর সবাই দেখা যায় যে এই কবুতরগুলো মানে ওভাবে করে দেখাইতে অনেকে ইন্টারেস্টেড হয় না ধরে, কিংবা অনেকে অনলাইনে কবুতর সেল করতে ইন্টারেস্টেড হয় না। আবার অনেকে দেখা যায় যে খুব বেশি ফ্রিকোয়েন্ট ফোন আসলে একটু বিরক্ত ফিল করে, যে কারণে অনেকেই হলো যে ভিডিও দিতে চায় না। তো তারপরও আমরা চেষ্টা করি হাটের পুরো এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করার, যাতে হলো গিয়ে হাটে না আসলেও হাটে কী ধরনের কবুতর উঠতেছে, কবুতরগুলোর দাম কী রকমের থাকতেছে এবং এর মধ্যে ভালো ভালো বাছাই করা কিছু কবুতর এগুলো যাতে আপনাদেরকে দেখাইতে পারি, সেই চেষ্টাটাই আমাদের সবসময় থাকে। তো আজকের ভিডিওটা আসলে আমাদের দুই পার্টে হয়ে গেছে। দুই পার্টে হয়ে যাওয়ার কারণ হলো আমাদের ভিডিওটা আমরা দেখতেছিলাম যে আমরা এত বেশি ভালো কবুতর পাইছি যে সবার থেকে দুটা চারটা দুটা চারটা কবুতর দেখাইতে দেখাইতে আমাদের ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছিল, যে কারণে আমরা ভিডিওটাকে দুইটা ডিফারেন্ট পার্টে ডিভাইড করছি। দুইটা পার্টেই আমরা মোটামুটি সমান সমান ভালো ভালো কবুতর রাখার চেষ্টা করছি। তো তারপরে দেখা গেছে কিছু পার্টে, একটা পার্টে হয়তো কিছু কম বেশি ভালো মন্দ কবুতর মিলে গেছে আর কি। তো তারপরও আমার এক্সপেকটেশন থাকবে আপনারা সবাই দুইটা পার্টি দেখবেন কম বেশি, এবং আপনাদের পছন্দ মতো কিছু কবুতর পাবেন ইনশাল্লাহ, এটা আশা করি। আর আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমাদের চ্যানেলের প্রায় এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের এখন নয়শো চুরাশি পঁচাশি এরকমের লাস্ট চুরাশি পঁচাশি দেখি নাই আমি, লাস্ট দেখছি নয়শো চুরাশি সাবস্ক্রাইবার আলহামদুলিল্লাহ। ভিডিওটা যে মুহূর্তে এডিট করতেছি এই মুহূর্তের কথা বলতেছি আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক প্রোগ্রেস হয়েছে, আপনাদের থেকে অনেক সাপোর্ট পাইছি আলহামদুলিল্লাহ। এবং আশা করি সবসময় এরকমের আপনাদের সাপোর্ট পাবো এবং আপনারা দোয়া করবেন যেন আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু কবুতর এবং আপনারা যেভাবে চান ভিডিওগুলো সেভাবে যেন করতে পারি। তো শুরুর দিকে হিসাবে এখনই আমি অতটা এক্সপার্ট হয়ে যাইনি, আস্তে আস্তে ইনশাল্লাহ আরেকটু ইমপ্রুভ হবে। তো ভুল ত্রুটি যেগুলো হবে আশা করি ক্ষমা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।